বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের শিক্ষার্থী বান্ধব কর্মসূচির অংশ হিসাবেই আমরা সারা দেশব্যাপী আমরা অতীতে ও প্রতিষ্ঠার পর থেকে আমরা এই আয়োজনগুলো করে থাকি। আমরা খেয়াল করবেন যে বিগত দিনগুলোতে আমরা এই হেল্প ডেস্কগুলো দেওয়ার চেষ্টা করেছি, তখন সেগুলোতে বাধা প্রদান করা হয়েছিল। তো 5ই আগস্টের পরবর্তী সময়ে আলহামদুলিল্লাহ ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, তার পরবর্তী সময়ে সারা দেশব্যাপী এমন ভালো কাজের প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। ইসলামী ছাত্র শিবির সেটার অংশ হিসাবেই সারা দেশব্যাপী এই হেল্প ডেস্কগুলো দিচ্ছে। এবং এখান থেকে আমরা আমাদের গার্জিয়ানরা, এখানে আপনারা খেয়াল করছেন যে অসংখ্য গার্জিয়ান যারা একটা সময় ছিল যখন এলোমেলোভাবে তাদের অবস্থান করার কোনো জায়গা ছিল না, যখন পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে তখন তার গার্জিয়ানরা বাইরে বসারও জায়গা পান না আর কি। তো আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি হেল্প ডেস্কের মাধ্যমে তাদের বসার ব্যবস্থা করা, পানির ব্যবস্থা করা, এছাড়া যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয় আমরা সেটা দেওয়ার চেষ্টা করছি আর কি। মূলত এটা দিয়ে আমরা মেসেজ পৌঁছাতে চাই যে সকলে যেন ভালো কাজের জন্য আমরা সাধ্যের আমার যতটুকু সামর্থ্য আছে সেটা সর্বোচ্চ দিয়ে আমরা সহযোগিতার মানসিকতা তৈরি করার উদ্দেশ্যে আমরা এই আয়োজনগুলো করে থাকি আর কি। অন্য আরও যারা ছাত্র সংগঠন রয়েছে, অন্যান্য সামাজিক সংগঠন রয়েছে, সকলের প্রতি আহ্বান এটা আমরা রাখতে চাই যে আসুন আপনারা আপনাদের সাধ্য মতো সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে একে অপরের পাশে দাঁড়াই এভাবেই ভালো কাজের আমরা প্রতিযোগিতা করি, তাহলেই আমাদের সুন্দর যে বাংলাদেশ সে স্বপ্ন দেখি, যে জন্য আবু সাইদ ভাইরা সহ যারা জীবন দিয়েছে তাদের সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, আমরা এই আহ্বানটা রাখতে চাই। অবশ্যই এটা আমরা তাদেরকে সাধুবাদ জানাতে চাই, আমরা আমাদের জায়গা থেকে শুভেচ্ছা তাদেরকে জানিয়েছি যে এমন ভালো কাজের প্রতিযোগিতাই তো আসলে ছাত্র রাজনীতিতে হওয়া উচিত, ছাত্রদেরকে নিয়েই তো ভালো কাজের ভালো প্রতিযোগিতা হোক। বিগত দিনগুলোতে ছাত্রলীগ যেমন এককভাবে সবকিছু দখল করেছিল, তাদের আশপাশে কাউকে ভিড়তে দেয়নি, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমরা চাই সকল দল মত নির্বিশেষে সকল আদর্শের সংগঠনগুলো সবাই যার যার অবস্থান থেকে তাদের আদর্শের প্রচার করবে। শিক্ষার্থী তার অভিভাবকরাই ডিসাইড করবে যে কে এগিয়ে আছে বা কার আদর্শটা কারা গ্রহণ করবে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রংপুর মেডিকেল কলেজ শাখা কর্তৃক 2025-26 সেশনে ভর্তি শিক্ষার্থী ভাই বোনদের সাহায্য করার জন্য এবং তাদের সাথে আসা সম্মানিত অভিভাবকদের ভোগান্তি কমানোর জন্য আমরা এখানে অভিভাবক প্যাভিলিয়ন দিয়েছি। সেখানে সম্মানিত অভিভাবকদের বসার ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি আমরা একটি হেল্প ডেস্ক দিয়েছি। ছাত্র শিবির যে শিক্ষামূলক কার্যক্রমগুলো করে তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই চিন্তাভাবনা সারা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। তো আমরা এখানে হেল্প ডেস্কে রেখেছি প্রাথমিকভাবে যদি কোনো শিক্ষার্থী অসুস্থ হয়ে যায় সেজন্য আমাদের ডক্টররা আছেন প্রাথমিক চিকিৎসার জন্য। পাশাপাশি যেমন আজকে সকালেই কয়েকজন শিক্ষার্থী অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল, আমরা সাথে সাথে সেই শিক্ষার্থীদের অ্যাডমিট কার্ড প্রিন্ট দিয়ে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। পাশাপাশি শিক্ষা উপকরণ যেমন কলম থেকে শুরু করে পানির ব্যবস্থা আমরা করেছি। আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের অভিভাবক অনেক এসেছেন। আমরা বিগত বছরগুলোতে দেখেছি অভিভাবকদের ভোগান্তি, এই ভোগান্তির কথা চিন্তা করে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা আলহামদুলিল্লাহ প্রায় 1000 অভিভাবককে বসার ব্যবস্থা করতে পেরেছি। আমাদের আরও ভালো লাগতো যদি আমরা সকল অভিভাবককে বসার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের অনেক সংখ্যক অভিভাবক উপস্থিত হওয়ার কারণে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা করে তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেছি।
এই এবারের এই ক্যাপাসিটিটাকে ধারণ করে আগামীতে একটি বড় ব্যবস্থা আপনারা করবেন?
জি, ছাত্র শিবির চায় তার এই সেবামূলক কার্যক্রমগুলো এবং শিক্ষার্থী এবং বান্ধব কাজগুলোকে প্রতি বছর বাড়াতে। আল্লাহ তাআলা আমাদেরকে 5ই আগস্টের পর একটা সুন্দর সুযোগ দিয়েছেন। আমরা যদি আরও সামনে সুযোগ পাই, আমরা এই যে এবারের যে আয়োজন, এই আয়োজনটা আরও বৃহৎ পরিসরে করার চিন্তা ভাবনা করেছি।